বিয়ের প্রথম রাতে আমার শাশুড়ি মা আমাকে বললেন, যেদিন আমি পুজো সম্পূর্ণ করতে পারবো সেদিনে আমি আমার স্বামীকে দেখতে পারবো। কিন্তু রাতে পুজো করার আগে আমার শাশুড়ি মা একটা পারফিউম লাগিয়ে আমার ঘরে আসতেন, আর সেই ঘ্রাণে আমার ঘুম চলে আসতো। এভাবে আমার বাচ্চাও হয়ে যায়, কিন্তু আজ অব্দি আমি আমার স্বামীকেই দেখতে পাইনি। একদিন রাতে আমি নাকে তুলো দিয়ে ঘুমানোর ভান করে থাকি। ওই রাতে আমার স্বামী আমার ঘরে আসে, আর আমার স্বামীকে দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমার খুব ধনী পরিবারে বিয়ে হয়েছিল। আমি খুব খুশি হয়েছিলাম, কারণ ছোটবেলা থেকে আমার কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারিনি এই দরিদ্রতার কারণে। তাই আমি টাকার মূল্য বুঝতাম। বাবা মার কাছে দুইটা টাকার জন্য কত মার খেয়েছি। যখন আমার একটা বড়লোক পরিবারে বিয়ে হয় তখন আমি আর কিছু জিজ্ঞাসা করি নাই যে কার সাথে আমার বিয়েটা হচ্ছে। আমি শুধু এটাই ভেবেছিলাম যে আমি এই দরিদ্রতা থেকে বেরিয়ে বড় একটা রাজপ্রাসাদে গিয়ে থাকতে পারবো। আমার বিয়ের দিন তো আমি ভাবতেই পারি নাই যে এত দামি দামি পোশাক পরা লোকজনগুলো আমার শ্বশুর বাড়িরই। তাদের চেহারায় একটা উজ্জ্বলতা ছিল। আমাদের ঘর তো গরিবের ঘর। বিয়ের প্রথম যেদিন আমার শ্বশুর বাড়িতে গেলাম সেদিন আমার স্বামীকে দেখার খুব ইচ্ছা ছিল, কারণ আমার বাবা মা তার ছবিটা পর্যন্ত আমাকে দেখায়নি। তারা বলেছিল যে তুই একটা ভালো মেয়ে, আর ভালো মেয়েরা বিয়ের আগে তার স্বামীকে দেখার জন্য জেদ করে না। আমি মনে করি এই ব্যাপারটা জানার সব মেয়েরই অধিকার আছে, কিন্তু আমার বাবা মা সেই অধিকারটা আমাকে দেয়নি। শ্বশুর বাড়িতে আমাকে আমার স্বামীর বদলে আমার শাশুড়ি স্বাগতম জানায়, আর আমার স্বামীর ঘরে রাখা বাদ দিয়ে আমার শাশুড়ি ঘরে আমাকে রাখে। আমি ভাবলাম হয়তো বিয়ের কোনো নিয়ম কানুন বাকি আছে, সেগুলোর জন্য আমাকে এই ঘরে রাখা হয়েছে। এরপর অনেকগুলো মহিলা এসে নিয়ম কানুন শেষ করে। তখন আমার স্বামীর মুখটা ঢাকা ছিল, আমি তাকে দেখতে পারিনি। সবাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে আমার শাশুড়ি মা হয়তো এখন আমাকে আমার স্বামীর ঘরে নিয়ে যাবে, কিন্তু এমনটা হয় না। তিনি আমার ঘরের দরজাটা বাইরে থেকে বন্ধ করে চলে যান। আমি তার অপেক্ষায় রইলাম, কিন্তু আধা ঘন্টা হয়ে গেল, তিনি আসলেন না। আমি তো চিন্তায় পড়ে গেলাম। বসে থাকতে থাকতে যখন কোমর ব্যথা হয়ে গেল তখন ভাবলাম দরজার দিকে একটু এগিয়ে যাই। সাথে সাথে দেখি আমার শাশুড়ি মা ঝড়ের গতিতে আমার ঘরে ঢুকলেন। ঢুকে উনি আমার পাশে বসে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন। বৌমা, আমি জানি তোমার মনের ভিতর কি চলছে, যে তোমার স্বামী কেন এখনো ঘরে আসলো না, আর তোমার শাশুড়ি বা কেন বারবার তোমার ঘরে আসতেছে। আসলে আমি চাই না তোমাদের উপর কারো নজর পড়ুক। তুমি তোমার স্বামীকে দেখতে পারবে, কিন্তু এখনো সেই সময়টা আসেনি। তুমি এক কাজ করো, এই হালকা শাড়িটা পরে এসো, এটা পরে রাতে ভালো ঘুমাতে পারবে। আমার শাশুড়িকে দেখে খুবই ভালো মানুষ মনে হয়েছিল, উনি সত্যিই ভালো মানুষ। আমি শাড়িটা পাল্টে এসে ঠাকুরের কাছে এসে পুজো করলাম, আমার মনের আশঙ্কার কথা বললাম। এরপর আমি কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলাম। সকালে যখন ঘুম ভাঙলো তখন দেখি আমার শাশুড়ি আমার পাশে বসে আছে। উনি আমার খুব যত্ন নিচ্ছিলেন। একজোড়া বালা দিয়ে বললেন, এটা পরে নাও, অনেক অতিথি আসবে বাড়িতে, তো এখন তো সকাল হয়ে গেছে, তুমি তোমার স্বামীর সাথে পরে দেখা করে নিও, বাড়িতে অনেক অতিথি আসবে, তাড়াতাড়ি সেজে নাও। আমিও কথা মতো ভালো জামা কাপড় পরে নিলাম। আমি বাড়ির নতুন বউ ছিলাম, তাই সবাই আমাকে দেখতে থাকে আর সবাই অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে থাকে। একসময় তো অনেকে বলে ফেললো এটাই ঋত্বিকের বউ। আমি বুঝতে পারলাম না যে কেন সবাই এমন করতেছে, কিন্তু তাদের মধ্যে কেউ ঋত্বিককে দেখতেও চাইলো না, ওর কথা জিজ্ঞাসাও করলো না। সবাই আমাকেই দেখতে ব্যস্ত। আমার যেন মনে হচ্ছিল যে সবাই আমার দিকে দয়ার চোখে তাকাচ্ছে। আর সবাই বলতে লাগলো, তোমার মঙ্গল হোক, উপরওয়ালা যেন তোমাকে সাহায্য করে। আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই ভালো ছিল, তারা আমাকে কখনোই বুঝতে দেয়নি যে আমি গরিব ঘরে মেয়ে। তখন আমি বুঝতে পারিনি যে আমি আসলে গরিব দেখে তারা আমাকে সহানুভূতি দেখাচ্ছে, বরং তারা আমাকে আমার দুর্ভাগ্যের জন্য সহানুভূতি দেখাচ্ছিল। বিকালে আমার শাশুড়ি ওনার রুমে নিয়ে বসালেন আমাকে। আমি তখন ওনাকে জিজ্ঞাসা করলাম আমার স্বামীর কথা।
উনি বলল, বৌমা, ওর সাথে দেখা করতে হলে তোমাকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে। আর আমাদের বাড়ি মেয়েরা তো বিয়ের পর পর স্বামীকে দেখার জন্য এরকম পাগল হয়ে যায় না। আমি তখন বললাম, আমার স্বামী যদি আমার সাথে দেখাই না করতে চায় তাহলে উনি আমাকে বিয়ে করছেন কেন? আমার শাশুড়ির চিন্তা ভাবনাগুলো ছিল সেকেলে। আমি ভাবলাম যে উনি আর কতদিনে আমাকে আমার স্বামীর থেকে দূরে রাখতে পারবে। ছেলেদের বিয়ের পর তো ছেলেরা তার বউয়ের সাথে কথা বলার জন্য উতলা হয়ে থাকে, তাই ভাবলাম হয়তো আমার শাশুড়ি আর বেশি দিন এইভাবে আটকায় রাখতে পারবে না। এইভাবে আমি চুপ হয়ে গেলাম, কিন্তু আমার স্বামীর দিক থেকে কোনো উদ্বেগই দেখতে পেলাম না। কিন্তু আমার স্বামীকে দেখার জন্য মনটা খুব ছটফট করছে। রাতের বেলা যখন শাশুড়ি আমার রুমে আসলো তখন আমি বললাম, আজকেও কি আমি আপনার সাথেই শুবো? তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা নির্লজ্জ মেয়ে তো তুমি, তোমার স্বামীকে দেখার এতই তাড়া তাই না? তাও আবার বিয়ের পর দিনই। আচ্ছা ঠিক আছে চলো, তোমার সাথে তোমার স্বামী দেখা করবে, কিন্তু একটা পর্দা থাকবে, পর্দার আড়ালে থাকবে দুজনে। 7 দিন অন্তত এইভাবেই চলবে। আর তোমাকে প্রতি সকালে উঠে আরতি করতে হবে, ঘুমাতে যাওয়ার আগেও আরতি দিতে হবে। আমাদের পণ্ডিত মশাই এটাই বলে গেছেন যে বিয়ের 7 দিন পর তোমাকে পুজো করতে হবে, আর এই 7 দিন তুমি তোমার স্বামীকে দেখতে পাবে না। আমি ওনাকে বলি, ঠিক আছে মা, আমি এই নিয়ম পালন করতে প্রস্তুত। আর সেই দিন থেকে এই নিয়ম মানা শুরু করে দেই। এটা দেখে আমার শাশুড়ি মা খুব খুশি হন আর বলেন, বৌমা দোয়া করি তুমি অনেক বড় হও।